আমরা লিখে দেব, কি লিখব? বরফে তাপ প্রদানের রেখাচিত্র, বরফে তাপ প্রদানের রেখাচিত্র। ঠিক আছে? বিসমিল্লাহির রহমানির রহিম। My dear students and viewers, আশা করি সবাই ভালো আছো। আজকে রসায়ন থেকে বরফে তাপ প্রদান ও জলীয় বাষ্পকে শীতলীকরণের রেখাচিত্র এই বিষয়ে আজকে ক্লাসে পড়াবো। আশা করি সবাই ক্লাসে সংযুক্ত থাকবে এবং আজকের ক্লাসটি খুবই ইম্পর্ট্যান্ট হতে যাচ্ছে। কিভাবে বরফে তাপ প্রদান করে এবং জলীয় বাষ্পকে শীতলীকরণ করা যায় এই বিষয়ে আজকে রেখাচিত্রের মাধ্যমে তোমাদেরকে আজকে শেখাবো। তাহলে চলো দেরি না করে ক্লাসটি শুরু করি। তো আমরা জানি যে কঠিন পদার্থকে যদি আমরা তাপ প্রদান করি তাহলে কঠিন পদার্থটা কি হয়? তরলে পরিণত হয়। তাহলে আমরা কঠিন পদার্থকে যখন কি করব, এই তাপ প্রদান করব, তখন কঠিন পদার্থটি তরলে পরিণত হবে এবং তরল পদার্থকে যখন আমরা তাপ দিব তখন এই তরল পদার্থ কি হবে? বাষ্প আকারে উড়ে যাবে। তাহলে আমরা তরলে তাপ দিলে কি হবে? এই তরল পদার্থ বাষ্প আকারে উড়ে যাবে। হ্যাঁ, এই যে তরলে বাষ্পে তাপ দিলাম, তো এটা হচ্ছে কি হবে? বাষ্প আকারে উড়ে যাবে। তাহলে কঠিন পদার্থ যদি আমরা তাপ দেই, হ্যাঁ, তাহলে তরল পদার্থে, তরল পদার্থ তাপ দিলে বাষ্প আকারে। এবং আমরা যদি এখন ঠান্ডা করি, মানে হচ্ছে বাষ্পকে ঠান্ডা করি, তাহলে তরল পদার্থে, এবং তরলকে ঠান্ডা করলে কঠিন পদার্থে আবার পরিণত হবে, এটা তোমরা জানো। হ্যাঁ, এখন আমরা জানি যে প্রত্যেকটা পদার্থের কি আছে? গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্ক আছে। এবং পদার্থগুলো কি হয়, তাদের মধ্যে আন্তঃকণা আকর্ষণ শক্তি এবং গতিশক্তির কারণে এই পদার্থগুলো কি হয়, ছোটাছুটি করে এবং এক অবস্থা থেকে আরেক অবস্থায় পরিবর্তন হয়ে যায়, কঠিন পদার্থ থেকে তরল, তরল থেকে বায়ু পদার্থে। তো আমরা এখন দেখো গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্ক জানি যে স্বাভাবিক তাপমাত্রায় এবং চাপে কোনো কঠিন পদার্থ তরলে পরিণত হওয়াকে বলা হয় গলনাঙ্ক এবং স্বাভাবিক তাপমাত্রা চাপে তরল পদার্থ গ্যাসে পরিণত হওয়াকে বলা হয় স্ফুটনাঙ্ক। তাহলে চলো দেখো আমরা রেখাচিত্রের মাধ্যমে এখন এই বরফের তাপ প্রদান সম্পর্কে জানবো। তাহলে আমরা প্রথমে ধরে নিলাম ও এক্স অক্ষরেখায় সময় এবং ও ওয়াই এই অক্ষরেখায় আমরা ধরে নিব কি তাপমাত্রা, এবং তাপমাত্রাটাকে আমরা সেন্টিগ্রেড এককে প্রকাশ করে দেব। তাহলে সময় হচ্ছে ও এক্স অক্ষ বরাবর এবং ওয়াই অক্ষ বরাবর আমরা তাপমাত্রা ধরে নিলাম এবং সময়কে 5 second, 5 minute, 10 minute, 15 minute, 20, 25, 30, আর একটু বাড়িয়ে দেই 35, তারপরে 40, হ্যাঁ, এ পর্যন্ত আমরা ধরলাম যে ও এক্স অক্ষরেখায় সময় এবং ও ওয়াই। এখানে আমরা প্রথমে কি করব যে আমরা একটা একখণ্ড বরফ নিব। মনে করলাম যে এই বরফটি 2 কেজি ওজনের একটা বরফ।
হ্যাঁ, বরফটি হচ্ছে কি 2 কেজি ওজনের একটি বরফ। এবং আমরা কি করব, এই যে বরফটি আছে এই বরফের গলনাঙ্ক, বরফটাকে আমরা প্রথমে ধরে নেব কত, -40 ডিগ্রি সেন্টিগ্রেড, মানে হচ্ছে কি একে আমরা -40 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা ধরে নেব, মানে হচ্ছে কি হিমাঙ্কের নিচে এই তাপমাত্রাটা, মানে মাইনাস মানে কি হিমাঙ্কের নিচে। তাহলে আমরা প্রথমে 40 ডিগ্রি, তারপরে আমরা ব্যবধান নিব -20 ডিগ্রি, তারপরে 0 ডিগ্রি, হ্যাঁ, তারপরে আমরা ধরবো 20 ডিগ্রি, তারপরে 40, 60, তারপর হচ্ছে 80, আর একটু বাড়িয়ে দেই, তারপরে আমরা ধরবো 100, তারপর হচ্ছে 120, 140, 160 পর্যন্ত আমরা এই তাপমাত্রাকে সেন্টিগ্রেড এককে ধরে নেব। এখন দেখো আমরা যখন এই বরফকে মানে -40 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার বরফকে আমরা তাপ প্রদান করব, তার আগে আমরা জানি বরফের গলনাঙ্ক হচ্ছে কত, বরফের গলনাঙ্ক 0 ডিগ্রি সেন্টিগ্রেড, হ্যাঁ, এবং বরফের স্ফুটনাঙ্ক কত, বরফের স্ফুটনাঙ্ক হচ্ছে 100 ডিগ্রি, 100 ডিগ্রি সেন্টিগ্রেড, মানে 0 ডিগ্রিতে গলনাঙ্ক বরফ গলে যায় এবং 100 ডিগ্রিতে স্ফুটনাঙ্ক আকারে উড়ে যায়। এখন আমরা যদি প্রথমে কি করি, -40 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় আমরা তাপ প্রদান করি, তাহলে আমরা এই যে -40 ডিগ্রি সেন্টিগ্রেড বরফকে তাপ প্রদান করলাম, তো এই যে এখান থেকে তাপ প্রদান করলাম, তো তাপ প্রদান যখন করা হবে তখন কি হবে, এই পদার্থটি মনে করি যে এ এবং বি বিন্দুতে তার অবস্থার পরিবর্তন হবে, মানে কি কঠিন অবস্থা থেকে এই পদার্থটি কি হবে, তরলে পরিণত হবে। তার মানে এখানে কি হয়েছে, এখানে অবস্থার পরিবর্তন হয়েছে, তাপ প্রদান করার ফলে কঠিন অবস্থা থেকে তরল অবস্থায় পরিণত হয়েছে। তো আমরা যদি এখন দেখো যদি আমরা আবার এই যে বি বিন্দু থেকে আবার তাপ প্রদান অব্যাহত রাখি, তাহলে এই 100 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা পর্যন্ত যখন আমরা তাপ প্রদান করব, মানে এখানে যখন আমরা আবার তাপ প্রদান করব, তো তাপ প্রদান করলে কি হবে, এখান থেকে এই মানে তরল অবস্থা থেকে এটা কি হবে, গ্যাস আকারে উড়ে যাবে, মানে 100 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় স্ফুটনাঙ্ক আমরা জানি, তো এখানে কি হবে, তরল পদার্থটি বাষ্পে পরিণত হওয়া শুরু করবে। তাহলে এখানে পদার্থটি কি হবে, অবস্থার পরিবর্তন হবে এবং এখান থেকে পরবর্তীতে জলীয় বাষ্প আকারে উড়ে যাবে। হ্যাঁ, তাহলে দেখো তাপ প্রদান করার মাধ্যমে কিভাবে এই একটা বরফ থেকে এটা বাষ্প আকারে উড়ে যায়। তাহলে প্রথমে দেখো এখান থেকে আমরা ধরে নিই সিডি বিন্দু এবং এফ বিন্দু থেকে বাষ্প আকারে উড়ে যাবে। তাহলে আমরা প্রথমে এই যে 2 কেজি ওজনের যে বরফখণ্ড নিয়েছিলাম 40 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় তাপ প্রদান করার ফলে কি হয়েছে, এর অবস্থার 0 ডিগ্রিতে যাওয়ার পরে এর অবস্থার পরিবর্তন হওয়া শুরু করছে, মানে কঠিন থেকে তরলে পরিণত হওয়া শুরু করেছে।
এবং এখানে আমরা কি দিয়েছিলাম? তাপ প্রদান করেছিলাম। এবং তাপ প্রদান করার ফলে মনে করো 5 মিনিটস সময় লেগেছে। আচ্ছা, সময়টাকে আমরা মিনিট এককে লিখে দেই। হ্যাঁ, তারপরে আমরা যখন তাপ প্রদান করেছি তখন এ বিন্দু থেকে বি বিন্দু পর্যন্ত তার অবস্থার পরিবর্তন হয়েছে, তাহলে কঠিন থেকে তরলে পরিণত হয়েছে। হ্যাঁ, এবং তারপরে আমরা যখন এখানে তাপ অব্যাহত রাখবো, মানে বি বিন্দুতে যখন তাপ অব্যাহত রাখলাম, তাপ প্রদান করলাম, তখন দেখা গেল কি সি বিন্দু থেকে ডি বিন্দুতে এখানে কি হচ্ছে? অবস্থার পরিবর্তন, মানে তরল থেকে বাষ্পে পরিণত হয়েছে। এবং তারপরে এইখান থেকে তাপ অব্যাহত রাখার পর কি হয়েছে? এটা বাষ্প আকারে উড়ে চলে গেছে, জলীয় বাষ্প আকারে উড়ে চলে গেছে। তাহলে চিত্র আমরা লিখে দেব, কি লিখব? বরফে তাপ প্রদানের রেখা চিত্র, বরফে তাপ প্রদানের রেখাচিত্র। ঠিক আছে? তো দেখো আমরা খুব সহজেই কিভাবে বরফে তাপ দিয়ে বরফকে জলীয় বাষ্প আকারে করা যায় সেই বিষয়ে আমরা খুব সহজেই এই রেখাচিত্রের মাধ্যমে আমরা জানতে পারলাম। এখন চলো আমরা শীতলীকরণের রেখাচিত্র সম্পর্কে জানবো। তাহলে মাঝের এই অবস্থাটুকু শুধু মুছে দেই, মানে এর বিপরীত ঘটনা ঘটবে এখানে। তাহলে আমরা দেখব যে সময় এবং তাপমাত্রা ঠিক থাকবে, শুধুমাত্র এখানে কি হবে, এই যে বিপরীত ঘটনা ঘটবে, মানে এখানে সময় ঠিক থাকবে, তাপমাত্রাও ঠিক থাকবে। এখন যখন আমরা কি করব, এখানে শীতলীকরণ করব, তাহলে মুছে দেই, চিত্র নাম মুছে দেই যেহেতু চিত্র পরিবর্তন হয়ে যাচ্ছে। তাহলে আমরা কি করব, প্রথমে এই জলীয় বাষ্পকে ঠান্ডা করব। তাহলে আমরা 160 ডিগ্রি থেকে যখন জলীয় বাষ্পকে কোনো মাধ্যমে ঠান্ডা করব এবং এটাকে 100 ডিগ্রি পর্যন্ত যখন শীতলীকরণ অবস্থা চলতে থাকবে, তাহলে এখানে আমরা কি করব, এখানে শীতলীকরণ করব। তো শীতলীকরণ করার পরে এখানে কি হচ্ছে, এই পদার্থটির অবস্থার পরিবর্তন হচ্ছে, মানে বাষ্প থেকে এই পদার্থটি তরলে পরিণত হচ্ছে। তাহলে 100 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় কি হচ্ছে, এই জলীয় বাষ্পটি যখন শীতলীকরণ করব তখন এ থেকে বি বিন্দুতে মানে বাষ্প তরলে পরিবর্তন হয়ে যাবে, মানে এখানে তার পদার্থের অবস্থার পরিবর্তন ঘটবে। এখন আমরা যদি শীতলীকরণ অব্যাহত রাখি, মানে এখানে বি বিন্দুতে যদি শীতলীকরণ আমরা কি করি, অব্যাহত রেখে দেই, হ্যাঁ, বা ঠান্ডাকরণ করি, তাহলে 0 ডিগ্রিতে গিয়ে কি হবে, এই যে সি থেকে ডি বিন্দু, এই বিন্দুতে গিয়ে আবার কি হচ্ছে, এই তরল পদার্থটি আবার কঠিন পদার্থে মানে পানি বরফে পরিণত হবে। যদি আমরা শীতলীকরণ অব্যাহত রাখি তাহলে এখানে কি হচ্ছে, তার অবস্থার পরিবর্তন হচ্ছে, মানে তরল পদার্থ কঠিন পদার্থে পরিণত হচ্ছে। এখন যদি আমরা শীতলীকরণ অব্যাহত রাখি তাহলে কি হবে, এই ডি বিন্দু থেকে আবার হিমাঙ্গের নিচে, মানে পদার্থের যে আবার আগের অবস্থা শীতলীকরণের মাধ্যমে আবার আগের অবস্থায় চলে গেল, মানে -40 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় বরফ হয়ে গেল। তাহলে আমরা চিত্র লিখে দেব, কি চিত্র লিখব, জলীয় বাষ্পকে জলীয় বাষ্পকে শীতলীকরণের রেখাচিত্র, রেখাচিত্র। তাহলে দেখো আমরা খুব সহজেই এখন দেখো আমরা যে প্রথমে কি করলাম, যে বাষ্পটাকে, জলীয় বাষ্পকে শীতলীকরণ করলাম। এখানে এ থেকে বি বিন্দুতে কি হয়েছে, তার অবস্থার পরিবর্তন হয়েছে, মানে বাষ্পটি তরলে পরিণত হয়েছে, অবস্থার পরিবর্তন হয়েছে। শীতলীকরণ অব্যাহত রাখার পরে 0 ডিগ্রিতে গিয়ে আবার কি হয়েছে, তরল পদার্থ আবার কঠিনে পরিবর্তন হয়েছে। যখন আমরা শীতলীকরণ অব্যাহত রাখলাম তখন কঠিন পদার্থটি আবার গিয়ে কি হয়েছে, বরফে পরিণত হয়েছে -40 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায়। আশা করি আজকের ক্লাসটি তোমরা খুব মনোযোগ সহকারে দেখেছো এবং এখান থেকে গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে তোমরা জানতে পেরেছো।